নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সজনে ফুলের চচ্চড়ি বানিয়েছি। কিভাবে বানিয়েছি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। আমরা অনেকেই বানিয়ে থাকি, তো সবার বানাবার পদ্ধতি আলাদা, কে কীভাবে বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে রেসিপিটা শুরু করি। এখানে 150 গ্রামের মতো আমি সজনে ফুল নিয়ে নিয়েছি। সজনে ফুলগুলো আমি ভালো করে বেছে নিয়েছিলাম, তারপরে ধুয়ে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর একটা ছোট বেগুন আমি কেটে নিয়েছি। গ্যাসের মধ্যে একটা পাতিলা বসিয়ে নিয়েছি। পাতিলায় আমি অনেকটা জল নিয়েছি, তার মধ্যে সামান্য একটু নুন দিয়েছি। নুন দেওয়ার পরে সজনে ফুলগুলো দিয়ে দেব। জলটা ফুটতে শুরু করার পরেই সজনে ফুলগুলো দিতে হবে। সজনে ফুল দিয়ে কিন্তু ফোটানো চলবে না। গ্যাসের ফ্লেমটা অফ করে নিয়েছি। এবার নেড়ে ছেড়ে সাথে সাথে এটাকে আমি ছেঁকে নেব। সজনে ফুলগুলো একটা স্ট্রেনারে দিয়ে জলটা আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। সজনে ফুলের মধ্যে কিন্তু জল থাকা চলবে না। গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম। কড়াই আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তেল গরম হলে একটা গোটা শুকনো লঙ্কা আর 1 টিস্পুন এখানে আমি কালো জিরে অ্যাড করেছিলাম। তারপরে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো 2 মিনিটের মতো একটু ভেজে নেব। আলুগুলো ঢাকা দিয়ে একটু 2 মিনিট ভেজে নিলাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর নোটিফিকেশান বেল প্রেস করবেন যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। কেটে রাখা বেগুনগুলো আমি অ্যাড করে দিলাম। আবারও মিনিট দুয়েক একটু আমি ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর হাফ টিস্পুনের মতো এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নেব। এটা ভাজা হতে হতে আমি মিক্সিতে একটু পেস্ট বানিয়ে নেব। এখানে 1.5 চামচের মতো আমি সাদা সর্ষে দিলাম আর 1 টেবিল চামচের মতো আমি এখানে পোস্ত দিয়ে দিলাম। এটাকে আমি জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখানে বেগুন আর আলু আমার ভাজা ভাজা হয়ে গেছে। মিক্সিতে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা অ্যাড করে দিলাম। এটাকে 1-2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেম আমি লো টু মিডিয়ামে রেখেছি। 1-2 মিনিট একটু নেড়ে চেড়ে নেওয়ার পর সজনে ফুলগুলো আমি অ্যাড করে দিলাম। সজনে ফুলগুলো কিন্তু বেশি সেদ্ধ হয়নি, একদম ঝরঝরেই আছে। এইভাবে সজনে ফুলগুলোকে একটু ভাপিয়ে নিলে সজনে ফুলের তেতো ভাবটা কিন্তু পুরোপুরি চলে যায়।
সজনে ফুল দিয়ে মিনিট দুয়েক একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এটা আমি ঢাকা দিয়ে 5 মিনিট কুক করে নেব। আমি জল অ্যাড করব না, তাই জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। মাঝে মাঝে কিন্তু খুলে দেখে নেব। আবারও একটু ঢাকা খুলে দেখে নেওয়ার পর আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আবারও ঢাকা দিয়ে দেব। এভাবে 4 থেকে 5 মিনিট ঢাকা খুলে ঢাকা দিয়ে একটু নেড়ে চেড়ে কুক করে নিতে হবে। আলু আমার সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এবার ঢাকা খুলে এটাকে একদম শুকনো শুকনো করে নিতে হবে। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, গরম ভাতে কিন্তু খেতে অসাধারণ লাগে। এখন শুকনো শুকনো হয়ে গেছে। আমি ওপর থেকে 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেওয়ার ফলে এটা কিন্তু খেতে আরও সুস্বাদু হবে। একটু ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম আমি অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি সার্ভ করে নেব। সার্ভ করে নিয়েছি। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, এটা কিন্তু গরম ভাতে খেতে খুবই ভালো লাগে আর শরীরের জন্যও কিন্তু খুবই উপকারী। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।